চালিত স্কয়ার জিআই এমন গাড়ি এনেছি আজকে আপনার অডিয়েন্সদের উদ্দেশ্যে, যেই গাড়ি হারিকেন দিয়ে খুঁজলেও পাবেন না, কারণ এটা স্টিল now original colour. এবং এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো। এটা হচ্ছে তেলে চালিত একটা স্কয়ার জিআই, সানরুফ মুনরুফ সহকারে ফুলি লোডেড একটা ইউনিট। আর গাড়িটির ফ্রন্ট পোর্শনটা দেখুন, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট এবং স্কয়ার জিআই এর যে শার্ক গ্রিলটা থাকে দেখুন, এবং ঢাকা মেট্রো চ ষোলো সিরিয়াল।
জি,
এবং গাড়িটির কালার স্টিল now original, কোথাও কোনো অংশে টাচ আপ ডেন্ট পেন্ট হয় নাই। আর এটা মডেল ইয়ার দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো।
ষোলো,
এবং এটার অকশন রিপোর্টটা দেখুন, এটা কিন্তু ফাইভ পয়েন্টের গাড়ি, তিন হাজার মাইলেজে জাপান থেকে এসেছে।
খুবই সুন্দর।
রাইট now mileage বত্রিশ হাজার পাঁচশো আঠারো কিলোমিটার।
জি,
এবং গাড়িটির টায়ার প্লাস অ্যালয় রিম দেখুন, জাপানিজ অ্যালয় রিম এখনও গাড়ির সাথে।
অরিজিনালটাই আছে,
জি, এবং প্রত্যেকটা দরজার প্যাড দেখুন, ব্রাউন লেদার ইন্টেরিয়র এবং idle stop, front two seat heater, push start, steering marble wooden এবং গিয়ার নবটাও মার্বেল উডেন।
খুবই সুন্দর। এই যে দেখেন, তো এটা হলো ক্যাপ্টেন সিটের একটি গাড়ি।
জি, সেভেন সিটার একটা মাইক্রোবাস, তেলে চালিত এবং সানরুফ মুনরুফ সহকারে।
সানরুফ এবং মনরুফ দুইটাই পাবেন। তো আসলে এখন নানা রকমের লাক্সারিয়াস গাড়ির চেয়ে বর্তমানে এই নোহা স্কোয়ারগুলো খুবই জনপ্রিয়।
এবং এটা কিন্তু সেভেন সিটার, একটা perfect seven seater microbus,
জি দেখেন, ব্ল্যাকের সাথে লেদারের কম্পেয়ার দেখেন, খুবই সুন্দর।
ব্রাউন লেদার ইন্টেরিয়র,
এই যে ভিতরেও দেখেন, এটা কিন্তু অ্যাডাল্ট সিটের সেভেন সিটের একটি গাড়ি। তো অনেক সময় কিন্তু জি যারা লং জার্নি করেন দূর দূরান্তে,
একদম বসে অনেক কমফোর্টেবল এবং double door power, push start এবং প্রত্যেকটা দরজার ভাঁজ দেখুন একদম স্মুথ।
ওয়াও,
মানে গাড়ির মডেল ইয়ার চোদ্দো, বাট দুই হাজার পঁচিশ সালে এসে গাড়িটা এত ফ্রেশ, আনবিলিভেবল। গাড়িটা যখন ফিজিক্যালি দেখতে আসবে কেউ, এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ।
ওকে,
এবং পিছনে ব্যাকলাইটগুলো দেখুন, এই যে দেখুন কয়টো।
কইটো লেখা আছে, এই যে কইটো, কারণ টয়োটার সাথে কইটোর কোলাবোরেশন।
জি, পিছন থেকে ভিউটা দেখুন, সিলিংটা দেখুন, অসম্ভব ফ্রেশ
মাথা উঁচু করে যারা ভিউ দেখতে চান পাহাড় পর্বতে, তাদের জন্য আসলে বিশেষ করে এই গাড়িটি, এবং যাদের ফ্যামিলিতে বাচ্চারা আছে খুবই আনন্দ পায় সানরুফ দেখার জন্য, তাদের জন্য এই গাড়িটি অরিজিনালটাই পাবেন।
এবং এবং জাপানিজ অ্যালয় রিম গাড়ির সাথে একদম। জি,
দেখেন কতটা প্রিমিয়াম, কতটা ফ্রেশ, খুবই সুন্দর।
এবং double door power, push start.
জি, ক্যাপ্টেন সিট সহকারে,
জি, এবং গাড়িটির রাইট now mileage দেখুন বত্রিশ হাজার পাঁচশো আঠারো কিলোমিটার। এবং গাড়িটিতে brown leather interior, marble wooden steering এবং আইডল স্টপ, এবং চাইলে এখান থেকে কিন্তু ক্লোজ করতে পারবেন ডোরগুলো।
জি সব কিছু এখান থেকে করা যাবে।
জি
ওকে দেখেন, এই যে খুবই সুন্দর, মানে যত রকমের ফিচার দরকার এই গাড়িটিতে সকল ধরনের ফিচার পাবেন। বাট মাইলেজটা দেখেন, এটা কি শিওর ভাইয়া?
জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এটা ফার্স্ট হ্যান্ড ইউজার, তিন হাজার কিলোমিটারে জাপান থেকে এসেছে।
এত কম, মাত্র বত্রিশ হাজার। জি
চাইলে আপনারা অকশন রিপোর্ট check করে দেখে নিতে পারবেন এবং গাড়িটি পারচেসের পূর্বে আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
অপশন শিট দেখে নেওয়া যাবে। ওকে ওকে তো আজকে এমন একটি স্কোয়ার গাড়ি দেখাচ্ছি যেটার মডেল হচ্ছে চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে ষোলো, তেলের একটি গাড়ি, seven seater, black colour.
এবং Square G I perfect একটা সেভেন সিটার এবং সানরুফ মুনরুফ সহকারে।
জি
এবং ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখুন, একটা রিকন্ডিশন গাড়ি ইঞ্জিন রুম যেমন থাকে ঠিক তেমনই আছে। এটা কিন্তু একটা used pre-owned unit, Toyota Square G I, দুই হাজার চোদ্দোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
G
বাট ফিলটা পাবেন একদম নতুন গাড়ির মতন, কারণ গাড়িটি একদমই রাফ ইউজ হয় নাই, অনলি মহাখালী ডিওএইচএস এর ভিতরে গাড়িটি ইউজ হয়েছে। আর এটা পেপারসও আপ টু ডেট পেয়ে যাবেন। আর এটা আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে।
মা ওকে
আর আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হল সংলগ্ন নিউ ব্রাদার্স অটো। আর আমাদের অফিসিয়াল হটলাইন নাম্বার হচ্ছে zero one three four one eight double nine double eight three.
okay তো যারা একটি চাচ্ছেন নোহা গাড়ি কিনবেন, তেলের গাড়ি, ব্ল্যাক কালার, তাদের জন্য আজকে এই গাড়িটি। আর এই গাড়িটি যারা পারচেস করবেন বা এই গাড়িটি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান, স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সরাসরি কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.